তো এটা হচ্ছে গানাম, এটা জবাই করবো আজকে। মাঝাতে টমেটো লাগাইছে, একেবারে সব নষ্ট হয়ে গেছে, একবারও বিক্রি করতে পারে নাই। আমার এক বড় ভাই পাকিস্তানি, সে মাঝের মধ্যে রসুনের মাছ লাগাইতে আছে। তো দেখি কি অবস্থা। এটা হচ্ছে রসুনের মাছটা, রসুন লাগাইতে আছে। হ্যাঁ, এই দেখেন, এ লাগাইতে আছে, হেলে রাখছে কাজ করে ফেললাই পাকিস্তানি। আজকে কয়দিন এখনো লাগাও? এখানে লাগাইছে অনেক। হে আজকে 4-5 দিন লাগাইতে আছে, এখনো বলে কাজ শেষ হয় না, আজকেও লাগাইতে আছে। আর কয়দিন লাগবে? আরো মনে হয় 10, আরো 5 দিন লাগবে নিচে।
আজকে হইতেছে একদিন, আজকে একদিন 10 জন লাগাইছি মানুষ।
10 জনকে হে একজন লাগাইতেছে আজকে 4-5 দিন, অনেকখানি লাগাইছে, আরো কিছু বাকি রয়েছে, আরো 2-3 দিন লাগবো। এই দেখেন, হ্যাঁ লাগাও লাগাও। এটা কি?
এটা রসুন, রসুন
খুলছে কে এগুলা?
দেখেন রসুন মুদির কই আইদি মুদির নাই, বুঝলেন নি?
খুলছে? হ্যাঁ, গুতে গেলে।
বড় মুদির হয়তো মুদির ওরা হাজ করে।
হ্যাঁ,
3টা বাজে চলে এসে 100 টাকা দান্দা করে লইছে।
100 টাকা। কি কাজ করছে?
ছাগলের ঘাস কাটছে, ছাগলের ঘর পরিষ্কার করছে
কার? আলির? আলির না?
আলির পাশের এখানে।
এ দেখেন, এই মাঝাতে টমেটো লাগাইছে, একেবারে সব নষ্ট হয়ে গেছে, একবারও বিক্রি করতে পারে নাই, দাগ হয়ে গেছে, অনেক টমেটো নষ্ট হয়ে গেছে, দাগ হয়ে গেছে সব। এই পুরোটা মাঝের মধ্যে টমেটো কিন্তু নষ্ট হয়ে গেছে। হ, এটা হচ্ছে বেত মামিয়া, এটার ভিতরে লাগাইছে শাক সবজি। এই দেখেন, এগুলো হচ্ছে যে এখানে শীতকালে বরফ পড়লেও ইয়ে মরে না, সবজি মরে না, শাক সবজি, এই কারণে এগুলোর ভিতরে লাগাইছে। এগুলা বগুলা, দেখেন অনেক সুন্দর করে লাগাইছিল।
কেপসি ক্যাপ, ওগুলো বকদনুস, খাস, ছাগল জবাই করার জন্য। তো এটা হচ্ছে গানাম, এটা জবাই করবো আজকে। এই দেখেন মাতবাগে নিয়ে আসলাম ছাগল জবাই করার জন্য। এটা হচ্ছে মাতবাগ। এটা হচ্ছে বড়ি গাছ। তো বড়ি গাছ এগুলা ডাইলে অনেক নিচে নামে গেছে, তো এগুলা কাটি ফলাই দিমু। বড়িও আছে প্রচুর বড়ি, এগুলা খাওয়া যায় না। এই দেখেন, এই দেখেন এগুলা পুরো কাটিয়ে লেছি, অনেক বড় বড়ি গাছ, বড়ি এগুলো খাওয়া যায় না। তো এখানে দেখেন, এখানে শীতকাল চলে যেতেছে, তো এই কুর্সিটা রাখছি এখানে, জানি রোদ উঠলেও বসা যায়। উপরে একটা তেরফাল দিয়ে দিমু, আর এখানে বসার লেগে পুরো এগুলা সাফ করে দিলাম। দেখেন এখানে অপরিষ্কার হয়ে গেছে, এ দেখেন অনেক পরিষ্কার করে এলেছি। তো এখানে আমার কাজ নাই, সারাদিন কোনো কাজ নাই। তো এখন 2টা বাজে মনে হয়, তো এই কারণে কই শুই থাইলে লাভ নাই, একটু এগুলো পরিষ্কার করে এলাই রুমের সাইডে। এটা হচ্ছে আমার রুম, তো এগুলো সব পরিষ্কার করে এলাই। দেখেন গাইস, সৌদি আরবে প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। এই দেখেন।